আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক ছাত্রের মৃত্যুর ঘটনার প্রতিবাদে কর্মবিরতি পালন করলেন আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মরত জুনিয়র চিকিৎসক ও নার্সরা। তারা মঙ্গলবার দুপুরে বেশ কিছুক্ষণের জন্য এই কর্মবিরতি পালন করেন। We want justice এই পোস্টার নিয়ে তারা ঘটনার তীব্র ধিক্কার জানান। অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে শাস্তির আহ্বান জানান। এছাড়াও প্রত্যেক চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানান।
আমি লাইভ দিচ্ছি, আমি আমি দিচ্ছি।
অপরাধীর বিচার চাই, অপরাধীর বিচার চাই, অপরাধীর বিচার চাই। কলকাতা পুলিশ সকল দোষী সামনে আনো, কলকাতা পুলিশ সকল দোষী সামনে আনো, কলকাতা পুলিশ সকল দোষী সামনে আনো। দোষীদের দোষীদের ফাঁসি বিনা থামছি না, থামবো না। দোষীদের ফাঁসি বিনা থামছি না, থামবো না। দোষীদের ফাঁসি বিনা থামছি না, থামবো না। We want justice. We want justice. We want justice. We want justice. Sandip Ghosh নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। সন্দীপ ঘোষ নিপাত যাক, সন্দীপ ঘোষ নিপাত যাক। রেপকে প্রথমে সুইসাইড দেখানোর চেষ্টা কেন হলো? আর জি কর অথরিটি জবাব চাই, জবাব দাও। রেপকে প্রথমে সুইসাইড দেখানোর চেষ্টা কেন হলো? আর জি কর অথরিটি জবাব চাই, জবাব দাও। রেপকে প্রথমে
এখানে সব এমবিবিএস স্টুডেন্টরা, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং ডাক্তাররা সবাই এই যে ঘটনাটা ঘটেছে ওটা নিয়ে আমরা বিচার চাই এই জিনিসটার। কেন রেপিসদের রেপটাকে সুইসাইড দেখানোর চেষ্টা হয়েছে? কেন রেপিসদের এখনো অবধি পাওয়া যায়নি? কেন বিচার দেওয়া হচ্ছে না? আমরা এই জিনিসটা বিচার চাই। আর যতক্ষণ আমরা বিচার চাই, বিচার পাবো না, ততক্ষণ আমরা এই আন্দোলন চালাতে থাকবো।
কি আমার ক্ষতি করে সর্বনাশ করে বলছি, কতটা আরামবাগ মেডিকেল কলেজ সুরক্ষিত, কি বলবে এই বিষয়ে?
আরামবাগ অনেস্টলি বলতে গেলে রাতের দিকে আরামবাগ খুব একটা সুরক্ষিত না, আর আমরা সেই হিসেবেই আমরা মেনটেন করি যে সবাই যেন না বেরোয়। কিন্তু আমাদের আমাদের মেডিকেল কলেজে খুবই ভালো এনভায়রনমেন্ট আছে, আর আমাদের কোনোদিন এরকম মানে ইনফ্যাক্ট আমাদের ডিফারেন্সিয়েশন বা কিছু এরকম আমাদের ফেস করতে হয়নি, ডিসক্রিমিনেশন কিছু ফেস করতে হয়নি।
নিজেরা কতটা সুরক্ষিত মনে করছেন?
কি নাম আর কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি রোজলিন জোজো, আর আমি দ্বিতীয় বর্ষের ছাত্র।
আপনারা সবাই জানেন আর জি করে যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই মর্মান্তিক, দুঃখজনক, এটা বলার কিছু ভাষা নেই। কিন্তু সব থেকে খারাপ এটাই যে আজ এতদিন পেরিয়ে গেল কিন্তু সত্যিকারের দোষীরা এখনো সামনে এলো না। এতে দায়ী দায় কার? তাকে সে দায় নিতে হবে। আজকে সে যারা এ কাজ করেছে, ঘৃণ্য জঘন্য কাজ, তারা আজও মুক্ত ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি করা উচিত। যতক্ষণ না সেই দাবি মিটছে আমরা এই আন্দোলন করতে থাকবো, আমাদের কর্মবিরতি চলবে। আমরা দোষীদের যতক্ষণ না ফাঁসি ফাঁসি সাজা হচ্ছে আমরা সেই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নামও পরিচয়?
আমি ডক্টর অমলেশ গড়াই, এখানে পিডিয়াট্রিকের পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।